চন্দ্রকোনায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে আসলেন সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। তিনি জানালেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনিক স্তরে নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় দুর্গত মানুষদের জন্য ত্রাণ শিবির খোলা হয়েছে। সরকার সব রকম নজরদারি রেখেছে পরিস্থিতি মোকাবেলায়। মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া জানান, প্রকৃতিকে তো আর দড়ি দিয়ে বেঁধে রাখা যাবে না, আমরা মানুষের পাশে থাকব, সব রকম চেষ্টা করব।
পুরোটাই ক্যাচমেন্টের বৃষ্টি, জানো? পুরুলিয়া, বাঁকুড়া আর ঝাড়খণ্ড। আজকের থেকে নাকি কমবে একটু। অরূপ কোথায় রে? অরূপ? চল, বোধহয় ডিএম এগিয়ে গেল। হ্যাঁ, ওইখানে। প্রকৃতিকে তো দড়ি দিয়ে বাঁধতে পারবো না, প্রকৃতিকে তো চেন দিয়ে বাঁধতে পারবো না। এখন হচ্ছে আমরা তার পাশে দাঁড়াচ্ছি, তাকে রক্ষা করব, রেস্কিউ করব, তার পুনর্বাসনের ব্যবস্থা করব। যাদের বাড়ি যদি ক্ষতিগ্রস্ত হয় সেগুলোও দেখব, সবটাই। এখন ওদের থাকা, রাখা, খাওয়ানো এবং মেডিকেল ট্রিটমেন্ট এবং তাদের মেডিকেল ক্যাম্প করে দেওয়া হচ্ছে। যদি কেউ বাচ্চাগুলো, বিশেষ করে গর্ভবতী মা, তাদের যদি কোনো অসুবিধা হয়, আমাদের ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে যে তাদেরকে তুলে হাসপাতালে ভর্তি করতে হবে। এইরকম আমরা গড়বেতা 1-2-তে করেছি, এখন এখানে দেখবো চন্দ্রকোনা 1, সবটাই দেখবো। আপনাদেরও সাহায্য চাই, কারণ প্রকৃতিকে তো আমরা চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না, দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবো না। আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশে এখানে এসেছি, গড়বেতা 1-2 করলাম, এখন
লাইভে আছে, লাইভে আছে, সেটা তো লাইভে আছে।
দেখে মুখ্যমন্ত্রী যা নির্দেশ দিয়েছেন, চারজন সচিব এসছেন, ওঙ্কার সিং মিনা agriculture secretary, panchayat secretary doctor P Ulaganathan, Shubhanjan Das health secretary, plus PHE secretary, DM, SP সবাই এসছেন। আমাদের এখন লোকগুলোকে যাতে নিরাপদ জায়গায় রাখা যায় সেটার ব্যবস্থা করা, এনর্মাস রিলিফ দিতে হবে, এটাই মুখ্যমন্ত্রীর অর্ডার। গ্রুয়েল কিচেনও খুলতে হবে দরকার, খোলা হয়েছে? কটা খোলা হয়েছে?
খোলা হয়েছে, তিনটে চারটে।
আরও দরকার হলে খোলা, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আশিস দা, পিছনে।